প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি জেরুজালেমের ৬,০০০ বছরের ইতিহাস, প্রাচীন ইতিহাস নিয়ে আলোচনা করব। বর্তমানে জেরুজালেমে খুব মহাযজ্ঞ চলতেছে, আপনারা জানেন যে ইসরায়েল এবং ফিলিস্তিন যে যুদ্ধ, এখানে অসংখ্য মানুষ হতাহত হচ্ছে। এটার ভিত্তিতে আমি কিছু তথ্য দেব। আর সেটা হচ্ছে যে ভুল করিয়া ভুলকে যদি না করি স্বীকার, নিজের হাতে গড়বে সে তো নিজের কারাগার। তো দেখেন, এই যে জেরুজালেম, এই জেরুজালেম কিন্তু ইহুদিদেরও দাবি জেরুজালেমের মসজিদ তাদের, খ্রিস্টানদেরও দাবি জেরুজালেম মসজিদ তাদের, এবং মুসলমানদের দাবি জেরুজালেম মসজিদ তাদের। ঠিক আছে, তাহলে তিন জাতির যদি দাবি থাকে তাহলে তোরা মিলেমিশে নামাজ পড়বি না? কিন্তু না, এখানে চায় একার, সবাই একা চায়, ফলে বিভেদ সৃষ্টি হয়।
ওয়ালাইকুম আসসালাম।
এবার মূল কথা আসি। আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে এই যে জেরুজালেম যে জায়গাটা, এখানে একটা জাতি গোষ্ঠী বাস করতো, তাদের নাম হচ্ছে জেবুসাইট।
বাবাটা বলেন তো।
এখানে এর আগে অর্থাৎ ৬,০০০ বছর আগে যে জাতি গোষ্ঠীরা বসবাস করত তাদেরকে বলা হতো জেবুসাইট গোত্র। তারাও একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করত এবং তারা অস্তগামী সূর্যের পূজা করত।
হ্যাঁ,
আমরাও মুসলমানরা কিন্তু সূর্যের পূজা করি না তা না, কারণ পবিত্র কোরআন শরীফের সূরা নূরের ৩৫ নম্বর আয়াতে ওই সেই সূর্যের কথাই বলা হয়েছে যে আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। সূরা নূর আয়াত নম্বর ৩৫, যদি আপনি দেখেন আরও বিস্তারিত আছে, সেটা আমরা পরেই বলবো।
কত বেড়ে 1200 টাকা।
তো সেই সূর্য আর এই সূর্যের মধ্যে খুব একটা পার্থক্য আছে বলে আমি মনে করি না। তো সেই ৬,০০০ বছর আগে সেই জেবুসাইট গোত্র এই জেরুজালেমে বসবাস করত, তারা অস্তগামী সূর্যের পূজা করত।
আমাকে নাই
পরবর্তীতে কালের বিবর্তনের ফলে আস্তে আস্তে মানুষ সেই পূজাগুলোকে বাদ দিয়ে দেয়, পরে নিরাকার এক সৃষ্টিকর্তায় বিশ্বাস স্থাপন করে, তারা সেই সৃষ্টিকর্তাকে আরাধনা করে। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার জন্ম হলো আপনার ইরাকে, বর্তমান যে ইরাক, এই ইরাকের পূর্ব নাম ছিল মেসোপটেমিয়া। এই ইরাকের মেসোপটেমিয়ার উর নামক শহরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের পরে ৭ বছর ওনার মাতৃগৃহে ছিল। ৭ বছর থাকার পরে উনি শিক্ষা নেওয়ার জন্য শহরে চলে যায় এবং উচ্চ শিক্ষা গ্রহণ করে। হ্যাঁ, যেহেতু তিনি দেশ বিদেশে ঘুরছেন, অনেক শিক্ষা গ্রহণ করছেন, হ্যাঁ, উনি খুবই দায়িত্বশীল ব্যক্তি ছিলেন। তো এই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা নমরুদ বা আজও যাই বলেন, তো উনি আবার মূর্তি পূজা করত। এ কাহিনী কিন্তু কোরআনে আছে এবং সনাতন ধর্মেও আছে <laughs> এবং তাওরাত জবুরে সব জায়গায় আছে।
এই মাঝে মাঝে আপনি কইলো আমি মাঝে
তো সেই যে নমরুদের যে সেই মূর্তি পূজার যে কাহিনী, তো এই ইব্রাহিমের
তাহলে সমুদ্র আছে কালকে খাওয়া এটা আছে।
পিতাই মূর্তি পূজা করত। তো ছেলে উচ্চশিক্ষা নিয়ে দেশে ফিরে আসছে, পরে দেখলো যে তার বাবা নিজেকে ঈশ্বর দাবি করে, ভগবান দাবি করে, ক্ষুধা দাবি করে, এটা তো খুব অসঙ্গতি, খুব অন্যায় কথা। তখন বললো, বাবা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, তোমার কি যোগ্যতা আছে? তুমি তো ঈশ্বর না, তুমি কি ঈশ্বর?
দুজনে
বলে হ্যাঁ, আমি কেন ঈশ্বর না, আমি দেখো না মানুষের ফাঁসি দেই, মানুষের জেলে দেই, মানুষের মুক্ত করি। তো এটা কোনো কথা হলো?
দুজনের মাঝে ভালো মডার মাঝে মাঝে না মাঝে কিন্তু
এটা তো কোনো কথা না। তুমি কি পারবা এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ঋতু পরিবর্তন, জোয়ার ভাটা, এদেরকে কোনো নির্দেশ দিতে?
দুদিন ওয়াইট করলাম, ওর মাঝে দুদিন ওর শনিবার আমরা কিনে নিয়ে গেছি, কোনো ইয়ে নেই খাওয়া নেই।
এরা কি তোমার কথা মানবে? তোমার যদি সেরম যোগ্যতা
কয়দিন বলে ওই দুদিন আমার
থাকে, তাহলে তুমি একটু ই করো, প্রতিদিন যে পূর্ব দিক থেকে সূর্য উদিত হয়, তুমি একটু পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাও তো। এটা কিন্তু কোরআনে আছে এই কাহিনী। তো এই কথা ফলার ফলে, এ কথা বলার ফলে ইব্রাহিমের পিতা নমরুদ বা আজর যাই বলেন, তার সাথে ছেলের দ্বন্দ্ব বেঁধে গেল।
খাইলে ভালো, বাকি যে লাগে আমি আমি কাটি আমি করি, আবার পরে ওটা এটা আমার কতবার বলে আমার মতো
তখন পিতা তো জালেম, জানেন তো, যারা অত্যাচারী তারা কিন্তু <laughs> বোধ মানে না, মানে তারা বুঝতে চায় না, কিন্তু খামখেয়ালি, তারা অত্যাচারী।
কাটার পরে যদি পানি না
তো নমরুদও সে অত্যাচারী হয়ে গেল। পরে এরাকে ইব্রাহিমকে হত্যা করার জন্য আগুন তৈরি করা হলো, জানেন তো তাই না?
বেটা একটা ম্যানেজার মানুষ না, তুই আর কবি গেলে আর ইয়েতে লাগে না, ও ম্যানেজার মানুষ না, কবি কেন?
এই আগুনে পোড়ানোর কাহিনী তাওরাতে আছে, জবুরে আছে, বাইবেলে আছে, ইনজিলে আছে, কোরআনে আছে, এমনকি সনাতন ধর্মেও আছে।
হ্যাঁ, ওটা প্রেস্টিজ আছে না ম্যানেজার মানুষ হয়? হ্যাঁ, একটা ওজন আছে না বেটার, কবি গেলে গেলে।
সনাতন ধর্মে আছে প্রহ্লাদ মহাজন হিসেবে। প্রহ্লাদ মহাজনের পিতা ছিল হিরণ্যকশিপু, সে নিজেকে ঈশ্বর দাবি করত। পরে ছেলের সাথে যখন দ্বন্দ্ব বেঁধে যায় তখন এই প্রহ্লাদকে আগুনে পোড়ানো হয়, কিন্তু সে আগুনে পড়ে না। যে কথা আমার মনে হয় একই কথা যে কোরআনে আসছে পরবর্তীতে, কুনিয়া নারুন বারদাউসালাম আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের সহনশীল হয়ে যাও। আবার হিন্দুরা এই স্মৃতিটাকে ধারণ করে রাখার জন্য প্রতি বছর একবার করে চড়ক পূজা করে। চড়ক পূজা বলতে একটা গাছ গাড়া থাকে আর একটা গাছ ক্রেনের মতো ব্যবহার করে আর কি, বড়শি দিয়ে মানুষকে বেঁধে ওই ঘোরায় আর কি, এটা চড়ক পূজা আর কি। ওই স্মৃতিকে ভিত্তি করে। তার মানে কি, এই ইব্রাহিম আলাইহিস সালামের কথা সনাতন ধর্মে আছে, সনাতন ধর্ম থেকে পরবর্তীতে ইহুদি ধর্মে, তারপরে খ্রিস্টান ধর্মে, তারপরে ইসলাম ধর্মে আসছে সম্ভবত আর কি। আমার ভুলও হইতে পারে, টু আর is man, ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এ হলো বিষয়। কিন্তু ওই যে ধার্মিকতার অহংকার আমাদেরকে বাধা দান করে, অন্য ধর্ম জানতে দেয় না, ফলে ধর্মের সাথে ধর্মের বিভেদ সৃষ্টি হয়। যে কথা বলছিলাম যে এই যে আপনার জেরুজালেম, এই জেরুজালেমে যে এই যে জেরুজালেমের মসজিদ, এই মসজিদটা তৈরি করছে কে? সলোমন, বাদশাহ সলোমন। এই বাদশাহ সলোমন হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের নবী। পরবর্তীতে এই সলোমন হয়ে গেছে নবী সুলাইমান, আর কিছু না, বোঝা গেছে এই আর কি। তো আমি মাঝে মাঝে কথা বলি যে এই ধর্মগুলো মূলত সৃষ্টি হয়েছে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে। মনে করেন যে ইহুদি ঘরে জন্ম হচ্ছে ঈসা আলাইহিস সালামের, ঈসা আলাইহিস সালামের জন্ম হচ্ছে ইহুদি ঘরে। পরবর্তীতে যখন ঈসা আলাইহিস সালামকে যখন ওই যে হত্যা করা হয়, যখন তাকে শুলে চড়ানো হয়, তখন কিছু আলেম ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে সহযোগিতা করে, ফলে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে দুটো গ্রুপ তৈরি হয়, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান দুটো গ্রুপ তৈরি হয়, ঠিক আছে। আবার পরবর্তীতে এসে আপনার সেই খ্রিস্টান ধর্মের মধ্যে বিভেদ সৃষ্টি হয়ে আবার ইসলাম ধর্মের জন্ম হয়। কারণ এখানে অনেকেই জানে না, তারপরেও সত্য যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতাও ছিলেন একজন হানাফাইট খ্রিস্টান, এবং ওনার স্ত্রী খাদিজাও ছিলেন একজন খ্রিস্টান। তারপরে আরও আত্মীয় স্বজন ছিল, মনে করেন যে ওই যে ওয়ারাকা বিন নওফেল, ওয়ারাকা বিন নওফেল অর্থাৎ খাদিজার চাচা তো ভাই, তিনিও ছিলেন খ্রিস্টান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহকে পাইছেন হীরা গুহায় ধ্যান করে, নামাজ পড়ে না, ধ্যান সাধনা করে 15 বছর ধ্যান সাধনা করে আল্লাহকে পাইছেন।
এটা
তারপরে যখন ওহী নাজিল হলো তখন উনি ঘাবড়ে যাচ্ছিলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পাচ্ছিলেন। তখন খাদিজাকে এসে বললো, খাদিজা আমি তো খুব আশঙ্কা বোধ করছি, আমি তো ভয় পাচ্ছি, আমার তো এই অবস্থা। বলো তুমি চিন্তা করো না, তুমি চলো আমার ভাইয়ের কাছে চলো। পরে ওই যে ওয়ারাকা বিন নওফেলের কাছে নিয়ে যায়, তখন বলে যে তোমার ভিতরে একটা ভালো লক্ষণ, নবীদের লক্ষণ প্রকাশ পাইছে, নবীদের এরকম লক্ষণ প্রকাশ পাইতো, তুমিও নবী হয়ে যাচ্ছ ভবিষ্যতে। বুঝছেন? এসে ওয়ারাকা বিন নওফেল হলো একজন, আর একজন ছিল কি জানি ওর নাম, বাহা বহিরাম যাবে এরকম হবে আর কি, বহিরা বহি নামে আর একজন ইহুদি পণ্ডিত বহিরা সেও বলছিল যে এই নবীর ভিতরে এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে একটা ভালো একটা লক্ষণ আছে, হ্যাঁ ভবিষ্যতে হয়তো সে নবীও হতে পারে। এ সমস্ত দেন ইহুদিরা কিন্তু অনেক হেল্প করছে। ওদিকে বহিরা বলছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হবে, আবার এদিকে খাদিজার যে চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেল সেও বলছে যে নবী হবে, এরকম আর কি। তো তারাও সহযোগিতা করছিল এইভাবে।
ইহুদি থেকে খ্রিস্টান, খ্রিস্টান থেকে ইসলাম, এইভাবে আসছে আর কি। মূল বিষয়টা হচ্ছে এই, কারণ তাওরাতে, জবুরে, বাইবেলে একই ধরনের কাহিনী আছে। আর এই তিনটে ধর্মকে একসাথে বলা হয় আব্রাহামিক রিলিজন, কারণ এই তিনটে ধর্মের অনুসারীরাই ইব্রাহিম নবীকে মানে। এমনকি সনাতন ধর্মেও ইব্রাহিমের কথা আছে, তবে ইব্রাহিম নামে নাই, প্রহ্লাদ মহাজন হিসেবে আছে, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। তা আপনি কীভাবে জানলেন? আমি যেহেতু বিভিন্ন ধর্মের ছাত্র, এই জন্য হয়তো আমার পক্ষে জানা সম্ভব হয়েছে। হ্যাঁ, এইটা আর কি। তো আমার মনে হয় যেহেতু ইহুদি, খ্রিস্টান, মুসলমানদেরই এই জেরুজালেম মসজিদ, তিনটে ধর্ম মিলে গেলেই ভালো হয়, কিন্তু এরা মেলবেও না, আর এই ধ্বংসও থামবে না। অর্থাৎ এই যে এই মুহূর্তে ফিলিস্তিনে যে হত্যাযজ্ঞ চলছে, এগুলো বাড়াবাড়ি। যুদ্ধে কখনোই কিন্তু কেউ লাভবান হয় না, উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হয়। হয়তো একটা পক্ষ 10টা গুলি ছেড়ে, এক পক্ষ 20টা গুলি ছেড়ে, একটা পক্ষ 20টা গুলি ছেড়ে, একটা গুলি 50 পক্ষ 50 গুলি ছেড়ে, একটা পক্ষ 50টা গুলি ছেড়ে, একটা গুলি 100 গুলি ছাড়ে বা 1000 গুলি ছাড়ে, এই আর কি বিষয় আসলে। এই দ্বন্দ্ব কখনোই কল্যাণ বয়ে আনে না। তাই আসুন আমরা এই বিভেদ ভুলে যাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি, এটাই আর বিষয়। বন্ধুরা আজকে এই পর্যন্ত রইলো, সব ভালো থাকবেন আর কি। কথা অনেক ক্লান্ত তো, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, হেঁটে হেঁটে কর্মস্থলে আসছি।